সোমালিয়ার ভয়ঙ্কর জলদস্যুরা অসংখ্য জাহাজ লুট করেছে। বিশ্ব তাদের খলনায়ক হিসেবে দেখে, কিন্তু সোমালিয়ানদের কাছে তারা ছিল বীর, তাদের নিজস্ব রবিনহুড। এই পরিস্থিতিতে সবচেয়ে কঠিন কাজ ছিল জাহাজে পৌঁছনো, রশি বেঁধে ওপরে ওঠা। এই চেষ্টা সবসময় সফল হয় না। স্থানীয় সোমালিয়ান গোত্রের গ্যাংস্টারদের অস্ত্র দেওয়া হতো, তাদের অনুমতির বিনিময়ে সেখানে বর্জ্য ফেলা হতো। এটিই ছিল গানস ফর ওয়েস্ট চুক্তি। যেখানে কিছু দেশ ধর্ম ও জাতিগত বিভাজন ব্যবহার করে, সেখানে সোমালিয়ান স্বৈরশাসকরা গোত্র পরিচিতি ব্যবহার করত। দেশ জুড়ে খাদ্য ও চাকরির সংকট এতটাই ভয়াবহ ছিল যে এই তরুণ ছেলেদের জন্য জলদস্যুতা নিজেদের পরিবারকে খাওয়ানোর একমাত্র উপায় হয়ে দাঁড়ায়। হ্যালো বন্ধুরা, 8ই এপ্রিল 2009 সালে একটি আমেরিকান পতাকাবাহী জাহাজ ভারত মহাসাগরের মধ্য দিয়ে যাচ্ছিল। জাহাজটির নাম ছিল মার্স্কআলাবামা। এটি ওমান থেকে কেনিয়ার দিকে যাচ্ছিল মানবিক সাহায্যের কিছু পণ্য নিয়ে। যখন এটি সোমালিয়ার উপকূল থেকে প্রায় 440 কিলোমিটার দূরে ছিল, হঠাৎ করে রাডারে কিছু আলো দেখা গেল। জাহাজের ক্রুরা এলাকা স্ক্যান করল এবং দেখল একটি ছোট নৌকা জাহাজের দিকে এগিয়ে আসছে। তাদের একমাত্র ভাবনা তখন ছিল, আবার না। আসলে গত 24 ঘন্টায় তাদের জাহাজে এরকম আরও দুবার ছোট নৌকা এসেছিল, কিন্তু তখন তারা পালাতে পেরেছিল। কিন্তু এবার যখন নৌকাটি কাছে আসলো, তারা একটি বার্তা পেল রেডিওতে। সাধারণত এই ধরনের পরিস্থিতিতে জাহাজগুলো গতি বাড়িয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু এই পদ্ধতি কেবল তখনই কাজ করে যখন জলদস্যুরা অনেক দূরে থাকে, কারণ এত বড় জাহাজের সর্বোচ্চ গতি হতে পারে 18 থেকে 20 নট, আর জলদস্যুদের স্পিডবোট চলে 25 নটের বেশি। জলদস্যুদের নৌকা কাছে চলে আসতে দেখে জাহাজের ক্যাপ্টেন রিচার্ড ফিলিপস আলার্ম বাজিয়ে দেন। সবাই ছুটে যায় নিরাপদ কক্ষে। তাদের আত্মরক্ষার জন্য খুব একটা বিকল্প ছিল না। কিছু পানির পাইপ ছিল যা দিয়ে জলদস্যুদের ওপরে জল ছুলে তাদের উঠতে বাধা দেওয়া যেত, কিন্তু এটা খুব একটা কার্যকারী ছিল না। কিছুক্ষণের মধ্যে তারা শুনতে পেল জাহাজে মই লাগানোর শব্দ। প্রথম সোমালিয়ান জলদস্যু জাহাজে উঠে পড়ে। তার হাতে ছিল একটি AK-47 rifle, আর সেটা ছুটতে ছুটতে সে ক্যাপ্টেন ফিলিপসের কাছে পৌঁছে যায়। 19 জন ক্রুর মধ্যে 14 জন নিরাপদ কক্ষে চলে যায়, দুজন লুকিয়ে থাকে, আর CaptainPhillips ও তার দুই সহকারী ব্রিজে থেকে যান। ব্রিজ হচ্ছে জাহাজ চালানোর কেন্দ্র। সাধারণত এটি জাহাজের সামনে ও সবচেয়ে ওপরের অংশে থাকে। জলদস্যুরা জাহাজে ওঠার সঙ্গে সঙ্গে স্টিয়ারিং হুইলে থাকা হেলমসম্যান জাহাজটিকে এদিক ওদিক দুলাতে থাকে, ফলে জলদস্যুদের নৌকাটি ডুবে যায়, তারা পালাতে পারে না। মোট চারজন জলদস্যু সফলভাবে জাহাজে উঠে পড়ে। তাদের নেতা ছিল মাত্র 18 বছর বয়সী আবদিওয়ালি আবদিকাদির মুসি।
এই চারজন ক্যাপ্টেন ফিলিপসকে ও তার দুই সহকারীকে ঘিরে ধরে, তাদের উপরে বন্দুক তাক করে। তারা বলে তারা কাউকে মারবে না, তারা শুধু টাকা চায়। তারা ক্যাপ্টেনকে বলে জাহাজ থামাতে। ক্যাপ্টেন তখন সব ইঞ্জিন বন্ধ করে দেয়। জলদস্যুরা বাকি ক্রুদের সম্পর্কে জানতে চায়, তাদের আনতে বলে। একজন ক্রু জাহিদ রেজা জলদস্যুদের বলে যতক্ষণ না বাকি সদস্যরা বুঝতে পারে যে সবকিছু ঠিক আছে, ততক্ষণ তারা বেরোবে না। কিন্তু মুসি বাকি সদস্যদের দেখতে চায়, তাই রেজা রাজি হয় তাকে নিয়ে যেতে, কিন্তু শর্ত দেয় তাকে বন্দুক রেখে যেতে হবে। মুসি রাজি হয় এবং তারা নিচে নামে। তারা ইঞ্জিন রুমের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ রুম থেকে কেউ বেরিয়ে এসে মুসিকে আক্রমণ করে। তিনি ছিলেন জাহাজের চিফ ইঞ্জিনিয়ার মাইক প্যারি। তিনি লুকিয়েছিলেন সেখানে। তিনি মুসির হাতে ছুরি মেরে তাকে বাকি সদস্যদের সঙ্গে নিরাপদ কক্ষে আটকে দেন। এখন জলদস্যুদের দিতা বন্দী হয়ে যায়। এটা দেখে বাকি তিনজন জলদস্যু আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে না কি করবে। তবে এখনও তারা ক্যাপ্টেন ফিলিপসকে বন্দুকের মুখে রেখেছে। অনেক দর কষাকষির পরে তারা রাজি হয় যে জাহাজের সব টাকা তাদের দিতে হবে আর বিনিময়ে তারা ক্যাপ্টেন ফিলিপসকে নিয়ে যাবে এবং যখন মুসি তাদের কাছে ফিরে আসবে তখন তারা ফিলিপসকে ছেড়ে দেবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি লাইফ বোট দরকার, যার মাধ্যমে তারা ফিরে যাবে। তাদের স্পিড বোট তো ডুবে গেছে, কিন্তু লাইফ বোট নামাতে একটি ইলেকট্রিক উইঞ্চ দরকার, আর তা চালাতে ইঞ্জিন চালু করতে হয় এবং তার জন্য পুরো ক্রু দরকার। তাই ক্রুরা মুসিকে নিয়ে নিরাপদ কক্ষ থেকে বেরিয়ে আসে। চুক্তি অনুযায়ী মুসিকে জলদস্যুদের কাছে ফিরিয়ে দিতে হবে আর তারা ক্যাপ্টেন ফিলিপসকে ছেড়ে দেবে। মুসিকে ফিরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ফিলিপস তখন লাইফ বোটে ছিলেন, জলদস্যুদের লাইফ বোট চালানো শেখাচ্ছিলেন। এই সুযোগে জলদস্যুরা ফিলিপসকে অপহরণ করে নেয়, লাইফ বোট সাগরে নামিয়ে তারা পালিয়ে যায়। এই গল্পটি চমৎকারভাবে তুলে ধরা হয়েছিল 2013 সালের চলচ্চিত্র ক্যাপ্টেন ফিলিপসে। এই ধরনের জলদস্যুতার ঘটনা বহু বছর ধরে চলছিল, কিন্তু সেগুলো কখনো আমেরিকান মিডিয়ায় খুব বেশি গুরুত্ব পায়নি। এই ঘটনাই বদলে যায় সবকিছু। প্রথমবারের মতো একটি আমেরিকান জাহাজ জলদস্যুদের দ্বারা অপহৃত হয়। তারপর ক্রুরা জাহাজ উদ্ধার করলেও ক্যাপ্টেন অপহৃত হন। এই গল্পে সবকিছু ছিল: উত্তেজনা, নাটক, সাহস। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমে এটা নিয়ে আলোচনা শুরু করে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সোমালিয়ান জলদস্যুরা কারা? পরের পার্টে আমরা দেখব সোমালিয়াতে এত মানুষ কেন জলদস্যু হয়ে উঠল এবং শেষ পর্যন্ত এই জলদস্যুতা কিভাবে বন্ধ হলো। ধন্যবাদ সবাইকে, পরের পার্টের জন্য সঙ্গে থাকুন।